যে সম্পর্কে মানুষের প্রতি কোনো গুরুত্ব নেই, যেখানে সম্পর্কের মানুষটির প্রতি টান নেই, ঠিকঠাক যোগাযোগের আগ্রহ নেই, সেই সম্পর্ককে টেনে নেওয়ার চাইতে দূরে সরে যাওয়াই শ্রেষ্ঠ। সম্পর্ক কখনোই একজনের একার প্রচেষ্টায় টিকে থাকে না। যখন মানুষ উদাসীনতা দেখায়, বারবার কথার প্রতিশ্রুতি ভঙ্গ করে, সময় দেয় না, মন দিয়ে যোগাযোগ করে না, সেটা বোঝার যে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পর্ক চায় সময়, যত্ন, গুরুত্ব এবং আন্তরিক আগ্রহ। যার সঙ্গে থাকা সত্ত্বেও বারবার কথা বলার আকাঙ্ক্ষা নেই, সময় দিতে চায় না, সঙ্গ দিতে চায় না, যার সঙ্গে ভাব জমে না, তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা শুধু কঠিন নয়, অনর্থকও। এমন মানুষের উপস্থিতি কেবল আপনার মানসিক শান্তিকে অশান্ত করে। যে সম্পর্কের মানুষ আপনার অনুভূতি, আগ্রহ, অনুভূতির মূল্য বোঝাতে চায় না, সে নিজেকেও অবহেলায় ফেলে। আপনার কষ্ট, আপনার অভিমান তার কাছে কোনো গুরুত্ব রাখে না। আর যার কাছে আপনার অনুভূতি গুরুত্বপূর্ণ হয়, তার সঙ্গে থাকা মানে চিরকালই অশান্তি, মানসিক অবস্থার ভিতরে থাকে। উদাসীনতার প্রকাশ শুধু নীরবতা নয়, এটি প্রায় সময় বারবার অজুহাত খোঁজে। যারা সত্যি আপনাকে ভালোবাসে তারা সময় দেয়, কথোপকথন করে, আপনাকে গুরুত্ব দেয়, আপনার অনুভূতি বুঝতে চায়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, পারস্পরিক সময়, যত্ন, সম্মান, গুরুত্ব, এইসবই প্রকৃত ভালোবাসার চাবিকাঠি। আপনি যখন এমন সম্পর্কের কাছে থাকবেন যেখানে একপাশের উদাসীনতা প্রতিনিয়ত আপনার শান্তিকে বিঘ্নিত করে, তখন বোঝা যায় দূরে সরে যাওয়াই একমাত্র সঠিক পদক্ষেপ। তবে দূরে সরে যাওয়া মানে হারানো নয়, বরং এটি নিজের মানসিক শান্তি, আত্মসম্মান এবং নরম অন্তরের রক্ষা। দূরে সরে যাওয়ার সময় নিজের প্রতি মনোযোগ দিন, নিজের ক্ষত সরান, নিজের আগ্রহ পূরণ করুন, নিজের গান, কবিতা, প্রিয় রাস্তা, ভিজে ভোরের চুপচাপ স্মৃতি, এই সবগুলোকে নিজের অঙ্গীকার করে নিন।
ছোট্ট ছোট্ট আনন্দ, নিজের স্বপ্ন, নিজের স্বস্তি, এইসবই আপনার নতুন শক্তি। মনে রাখবেন, জীবনে অনেক মানুষ আসবে যারা উদাসীন, যারা মাঝপথে সরে যাবে। তাদের সঙ্গ থেকে যা বাকি থাকবে তা ক্ষুদ্র কিছু গান, কিছু কবিতা, কিছু রাস্তা, কিছু দীর্ঘ রাতের স্মৃতি। কিন্তু সম্পর্কের নৈতিকতা, সততা ও আন্তরিকতার অভাব আপনার শান্তি চুরি করবে। চূড়ান্ত সত্য এই যে সম্পর্ক আপনাকে সত্যি মূল্য দেয়, আপনাকে মন দিয়ে গ্রহণ করে, সেই সম্পর্কের মধ্যেই জীবনের আসল শান্তি লুকিয়ে থাকে। যেখানে সম্মান, সময়, মনোযোগ ও আন্তরিকতা আছে, সেই সম্পর্কই আপনার অন্তরের নরম আস্তরণকে পূর্ণতা দেয়। আপনাকে আমি একটা কথা বলতে পারি, আপনি রুখে দাঁড়ান, নিজেকে দান করুন সেই শান্তি, সেই গুরুত্ব যা আপনি প্রকৃতপক্ষে পেতে চান। কারণ জীবনে যারা সত্যি আপনার যোগ্য, তারা কখনো আপনাকে উদাসীনতা দেখাবে না, আর সেই সম্পর্কই লুকিয়ে থাকবে আপনার মন ও হৃদয়ের আসল প্রশান্তি। কখনো কখনো মনটা ভীষণ ক্লান্ত লাগে কোনো কারণ ছাড়াই। হাসির আড়ালে লুকোনো থাকে অনেক না বলা কথা, অজস্র অপূর্ণ চাওয়া। কারোর ওপর অভিমান নেই, তবু ভিতরে জমে থাকা শূন্যতা গলা আটকে ধরে। চারপাশে সবাই আছে, তবু মনে হয় কেউ নেই। কিছু সম্পর্ক শুধু দায়িত্বে টিকে থাকে, ভালোবাসা নয়। কিছু স্মৃতি শুধু কষ্ট দেয়, প্রশান্তি নয়। তাই আজকাল নিজেকে আর বোঝাতে ইচ্ছে করে না, কেবল চুপচাপ থেকে যেতে ইচ্ছে করে নিজের ভাঙা অংশগুলো আগলে রেখে। সময়ের সাথে মানুষ বদলায়, আর আমিও শিখে গেছি সব অনুভূতি সবার জন্য না। এখন শুধু চাই নিজেকে একটু বুঝতে শিখি, কারণ পৃথিবী কখনো থামে না, শুধু আমরাই থেমে যাই ভেতরে ভেতরে। ভালোবাসা যদি সত্যি খাঁটি হয়, তবে তা সময়, দূরত্ব কিংবা বাধার কাছে কখনো হার মানে না। এই পৃথিবীতে কারোর হাত ধরা যতটা সহজ, সেই হাতটা চিরদিন ধরে রাখা ঠিক ততটাই কঠিন। কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে, তারা জানে কিভাবে এই বন্ধনকে অটুট রাখতে হয়। দূরত্ব কখনো ভালোবাসার অন্তরায় নয়, বরং এটা পরীক্ষার মতো। যাদের হৃদয় সত্যি একে অপরের জন্য, তারা দূরত্বকে ভালোবাসা গল্পের অংশ বানিয়ে নেয়। হাজার মাইল দূরে থেকেও তারা অনুভব করে একে অপরের স্পর্শ। প্রতিটি টেক্সট, কল বা ভিডিও কলে সেই উষ্ণতা পাওয়া যায়, যা কাছে থেকেও অনেকেই হারিয়ে ফেলে। তাই ভালোবেসে হাত ধরুন, কিন্তু এমনভাবে ধরুন যেন সেই বন্ধন সময়ের সাথে আরও দৃঢ় হয়। দূরত্ব থাকুক বা না থাকুক, ভালোবাসার গল্প যেন হয় শুরু থেকে শেষ অবধি একই রকম সুন্দর। সত্যিকারের ভালোবাসায় সব কিছুই সম্ভব, দূরত্বে নয়, বরং হৃদয়ে একসঙ্গে থাকুন। তাই ভালোবাসা শব্দটি বিশ্লেষণ করলে সবচেয়ে গুরুত্ব বহন করে দায়িত্ব, মনের দায়িত্ব, একে অপরের ভালো রাখার দায়িত্ব। আপনি যদি মন ভোলার কারণ না হন, তবে আপনি ভালোবাসার মানুষ হন। আপনার মনে যেটা তৈরি হয়েছে সেটা মোহ। মোহর স্থায়িত্ব নেই, দায়িত্বের আছে।